আবেদনের সাত ঘন্টা থেকে সাত দিনের ভিতরে আপনি সেই কন্টেন্ট মনিটাইজেশনের যে আপনি সেট আপ সেইটা পেয়ে যাবেন। তা চলুন কীভাবে কাজ করবেন, কীভাবে আপনি আবেদন করবেন সেই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আমি আপনাদের দেখাবো। যদি আমার এই ইউটিউব থেকে দেখে থাকেন আপনারা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে, আর যদি ফেসবুক পেজ থেকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার এবং ফলো দেওয়ার জন্য অনুরোধ থাকবে বন্ধুরা। তা চলুন আমি কথা বাড়াবো না, যেহেতু আমার ইউটিউব চ্যানেল নতুন চ্যানেল, আর কোন কোন ধরনের আপনারা ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আমি আর কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে চলে যাই বন্ধুরা।
আবেদন করার জন্য যে কোনো একটা ব্রাউজারে আমাদের চলে যেতে হবে। তো আমরা যেহেতু সবসময় কাজ করি গুগল ক্রোম দিয়ে, গুগল গুগল ক্রোমে চলে যাব আমরা। গুগল ক্রোম ওপেন করার পর এখানে সার্চ বারে লিখব Facebook Facebook beta interest form. বন্ধুরা এখানে লেখার পর এই দেখেন উপরে একটা আপনার যে ফর্ম আসছে, দেখেন উপরে একবারে আমি এটা টাচ করলাম। ওটা টাচ করার পর এরকম একটা পেজ ওপেন হবে বন্ধুরা। পেজ ওপেন হওয়ার পরে এখানে লেখা আছে দেখছেন let's do this. বন্ধুরা এখানে দেখেন এই যে let's do this. বন্ধুরা এখানে আমি প্রথমত এখানে আমার ইমেল আছে, আমি ইমেল এখানে যেহেতু আমি টাচ করার পরেই ইমেলে টাচ করার সাথে সাথে বন্ধুরা দেখেন এখানে ইমেলের ফর্ম চলে আসছে। তো আমার নিচে ইমেল আছে দেখেন বন্ধুরা, এই যে আমার যেই ফোন ইমেল আছে ওই ইমেলটাই শো করতে আছে, আমি এই ইমেলটা দিয়ে দেবো এখান থেকে। তারপর এখানে বলতে আছে আদার্স সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এখানে বলতে আছে আদার্স সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট একটা এখানে দেওয়ার জন্য বন্ধুরা। তো আমরা কি করব, আমার যেহেতু ইউটিউব আছে ইউটিউবের ওখান থেকে আমি আমার ইউটিউব চ্যানেলটা আমি লিঙ্ক করে নিয়ে আসবো বন্ধুরা, কপি লিঙ্ক করে নিয়ে আসবো বন্ধুরা। দেখুন আমি এখান থেকে আমার ইউটিউব চ্যানেলের এই যে আমি এখানে শেয়ারে টাচ করার পর বন্ধুরা এখান থেকে কপি লিঙ্ক করলাম, ইউটিউব চ্যানেলটা আমার কপি লিঙ্ক করার পর বন্ধুরা এখানে ডাইরেক্ট চলে আসছি। এবার আমি এখানে এটা পেস্ট করবো বন্ধুরা, পেস্ট করব বন্ধুরা। দেখুন আমি এখানে আমার ইউটিউবের যে লিঙ্কটা সেটা পেস্ট করে দিলাম বন্ধুরা। এখন আমার এখানে দেখেন আপনাদের দেখাচ্ছি যে এখানে আপনারা দেখেন এখানে ফেসবুক লিঙ্ক, আমার যে ফেসবুক যে ইউআরএল ইউআরএল আমার ওখান থেকে ফেসবুক ওটা আমি কপি করে নিয়ে আসতেছি বন্ধুরা। দেখুন এখান থেকে আমি ব্যাকে যাবো, এখান এখান থেকে ব্যাকে যাওয়ার পর বন্ধুরা এখান যে আমার ফেসবুক আছে, ফেসবুক আমি এই ফেসবুকের ভিতরে গেলাম বা পেজ যেখানেই আমি যাই না কেন যেটাই করি না কেন আবেদন আমি পেজই করতেছি, এখানে আমার প্রোফাইলে টাচ করবো, প্রোফাইলে টাচ করার পর স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে চলে আসার পর বন্ধুরা এখানে থ্রি ডট আছে, দেখুন থ্রি ডট, থ্রি ডটে টাচ করবো। থ্রি ডটে টাচ করার পর বন্ধুরা এই যে নিচে দেখেন যে ইউআরএল কপি লিঙ্ক, আমি দেখাচ্ছি আপনাদের, এই যে নিচে দেখেন কপি লিঙ্ক, আমি এখান থেকে এটা কপি লিঙ্ক করলাম বন্ধুরা, এটা কপি লিঙ্ক করলাম। কপি লিঙ্ক করার পর আমি ওখানে ওই পেজে চলে যাব বন্ধুরা। দেখুন এই যে আমার যে মেইন পেজ ওখানে চলে আসছি। ওখানে চলে আসার পর বন্ধুরা এই যে এখানে ফেসবুক অ্যাকাউন্ট দেখুন ইউআরএল, এখানে এই ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল এখানে আমি পেস্ট করব। পেস্ট করে আমি এই যে বন্ধুরা আমার ফেসবুকের লিঙ্কটা এখানে দিয়ে দিলাম বন্ধুরা। এরপর আমি এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর বন্ধুরা দেখুন এখানে দেখেন বন্ধুরা let's do this, এখানে আমি টাচ করব। এখানে টাচ করার পর বন্ধুরা দেখেন এখানে দিস, এখানে thank you for your interest this Facebook content monetization beta. বন্ধুরা এখানে আমরা যে আবেদনটা করছি সেটা সাকসেসফুল হয়েছে, দেখছেন এখানেই ওকে। আমি এখানে এখানে ওকে দিয়ে দেবো বন্ধুরা। দেখুন এই যে ওকে দিলাম, আমাদের এখানে এটা বর্তমানে এখন সাবমিট হয়ে গেছে। এখন ফেসবুক কোম্পানি আমাদের এটা চেক করবে, চেক করে দেখে যদি আমরা যদি এটা উপযুক্ত হই তাহলে আমাদের এটা দিয়ে দেবো। বন্ধুরা ধন্যবাদ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে। যদি ফেসবুক পেজ থেকে অথবা ফেসবুক প্রোফাইল থেকে দেখেন ফলো দেওয়ার জন্য অনুরোধ থাকবে। ধন্যবাদ বন্ধুরা।